ফোনটা বন্ধ করে দেয় এটা তাহলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা নেটের ভিতর দুই পাশে কাজ করা কালেকশন। এগুলো আপনার মনে করেন নতুন আসছে, একবারে সব নিউ কালেকশন।
একদম নতুন, এই যে ভাঁজটা কিন্তু ভিডিওতেই খুলছে ব্যবসায়ীদের জন্য।
আর এগুলো আমাদের যারা যারা বিজনেস করে, ঘরোয়া বিজনেস করে, তাদের জন্য মূলত ভিডিওটা, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, এটা কি কোনো অফার থাকবে?
এগুলো তো আমরা বিশাল অফার আপু, এগুলো তো আমরা দেড়শো টাকা গজে বিক্রি করতে পারবো, কিন্তু আমাদের কিছু পাইকার আছে যারা অনলাইনে মানে কাপড়গুলো নিয়ে প্রতিনিয়ত নেয়, তাদের জন্য ভিডিওটা।
প্রতিনিয়ত নেয় আপনাদের কাছ থেকে? আচ্ছা,
এই যে কাপড়টা দেখেন, এগুলো কিন্তু দুইশো টাকা দেড়শো টাকা গজের কাপড় দেয়। এগুলো শুধু আমাদের এই যেগুলো পাইকার আছে পরিচিত, তাদের জন্য এই ভিডিওটা ছাড়া।
পাইকার আছে।
এটা অনলি দাম আসবে অনলি ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট। এইরকম গর্জিয়াস কালেকশন আপনারা মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, তারা যেন বেশি কাপড় নিতে পারে, নিয়ে যেন মনে করেন যে একটু প্রফিট করতে পারে, এই জন্য ভিডিওটা ছাড়া, ঠিক আছে?
ভিডিওটা ছাড়া মানে খুবই অল্প দামে কিন্তু এখানে প্রচুর কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা ভিডিওটা দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করার জন্য।
এগুলো সবগুলোর কাজই এগুলো মনে করেন যে দুই পাশে পার হবে মোটা মোটা, দেখেন পারগুলো দেখেন,
দুই পাশে পার আছে, ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে। এটা জামা ওড়না সব হবে, এটা দিয়ে জামা ওড়না সবকিছু হবে।
পারগুলো দেখেন, পার অনলি ষাট টাকা গজ।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এই যে কালার দেখেন, একদমই নতুন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
পারগুলো এগুলো নতুন আসছে আপু, বুঝছেন, একবারে নিউ। মানে এগুলো বহর আবার ফুল আড়াই হাত আপু, সবগুলো বহরই ফুল আড়াই হাত।
আড়াই হাত। আচ্ছা, সবগুলোর বহরই কিন্তু ফুল আড়াই হাত থাকছে, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা। এখানে কালার আছে, ভাইয়া কালারগুলো আপনাদেরকে দেখায় দিবে। যার যে কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। শাড়ি করলে ছয় গজ, জামা ওড়না পাঁচ গজ। এর পাশাপাশি আপনারা গাউন টাউন যেটাই করেন না কেন ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু বলে দিবে যে কতটুক করে কাপড় লাগবে।
এখানে ভিডিও কলে দেখে নেওয়ারও সুযোগ আছে, সমস্যা নেই।
সুযোগ আছে, এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এই যে দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন,
হলুদের মধ্যে একটা
যার যতটুকু প্রয়োজন। অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আনকমন একটা কালার দেখ,
যেটা দেখছেন আপনারা এই ভিডিওতে সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
পিএস কালার কিন্তু আপু, এটা কিন্তু পিএস কালার।
দেখেন অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। এবং পাড়টা দেখেন, পাড়ে কাজগুলো আছে, কাজগুলো কিন্তু খুবই ইউনিক। ঠিক আছে, হ্যাঁ আনকমন, সবগুলো কিন্তু আনকমন এবং এত কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ।
এগুলো কালার আসলে এগুলো ভিডিও দেওয়া যায় না, কারণ এখন
দাম হিসাবে কাপড়গুলো খুবই ভালো হবে। যারা নেবেন, হ্যাঁ যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
পারগুলো আপনি বিশাল দেখছেন,
দেখেন কত সুন্দর, একদম বড় বড় পাড় করা আছে, ভিতরতে কাজ করা আছে। এগুলো অল্প কাপড়ে কিন্তু আপনারা খুব সুন্দর একটা ড্রেস তৈরি করতে পারবেন, কম খরচে হয়ে যাবে। ভাইদের কাছে ফলসও আছে, সবগুলোর সাথে ম্যাচিং ফলস আছে।
সব,
ফলসের গজটাও কিন্তু মাত্র আশি টাকা পার গজ, একদম ভালোটা।
তাও একবারে ভালোটা, একবারে ভালো ফলস আশি টাকা গেছে।
আচ্ছা, জাপান সিল্ক কত কত কালেকশন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালেকশন অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম একশো পঞ্চাশ টাকা। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় হাতে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সাদাটা দেখেন আপনি,
এই যে সাদা কালারটা দেখেন, সাদা কালারটা কিন্তু কতটা সুন্দর, সাদাও কিন্তু অনেক সুন্দর।
পাইপটা দেখেন, এখানে পাইপটা দেখেন একবারে নিউ।
এই যে দেখেন অনেক সুন্দর। যার যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এই ভিডিও থেকে। শুধু স্ক্রিনশট করবেন, যেই নেবেন স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকটা দেখেন, এই যে দুশো টাকা কথা কাপড়, ব্ল্যাকটা দেখেন, এটা আরো সুন্দর।
এই দুইশো, আরো সুন্দর, অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটার প্রায় আরো সুন্দর।
এই যে এটার কাজটা দেখেন, এটার কাজটাও কিন্তু খুবই সুন্দর, মানে কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিংই দেখেন অনেক সুন্দর।
একটু হাতে নিয়ে দেখেন আপনি একটু,
দাম কম হিসাবে যে কাপড় কোনো ছেঁড়া ফাটা বা কাপড় খারাপ এমনটা না।
এগুলো বড় দেখেন আড়াই হাত ফুল,
ভাইয়ারা কিন্তু এখন ব্যবসায়টাই ভাইয়াদের পাইকার পত্রদের জন্য।
ফুল আড়াই হাত বড়।
ভাইয়াদের সারা বাংলাদেশে অনেক পাইকার ভাইরা আছে যারা প্রতিনিয়ত ভাইয়াদের ভিডিও থেকে কালেকশনগুলো নিয়ে থাকে। তো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন, যার যেটা ইচ্ছা। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
এই যে কালার দেখেন, baby pink colour, hot pink, hot
baby pink colour. এই যে কালারগুলো দেখেন।
পাটটা দেখছেন অনেক।
আপনারা যদি কালার না বুঝতে পারেন সেক্ষেত্রে ভিডিও কলে, হ্যাঁ এই যে যেটা, হ্যাঁ ভাইয়াদের ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারেন।
এখানে কালার, এখানে রিয়েল কালার এই পুরোটা যখন একসাথে রাখবেন তখন পুরো কালারটা বোঝা যাবে। এই যে পাটটা দেখেন,
আবার হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। এই যে লাইটিং এর কারণে, ক্যামেরার কারণে অনেক সময় কালার একটু উনিশ বিশ হতে পারে, তারপরেও যখন অর্ডার করবেন আপনারা আবার শুনে নেবেন ভাইয়াদের কাছ থেকে যে এটা কি কালার।
অনেক সময় কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যেটারও পাট দেখেন, এই যে রিয়েল কালারটা এখানে ধরলে বোঝা যাবে, এটার পারও সুন্দর।
যেটা দেখেন কত সুন্দর, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।